আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সব সময় ভালো থাকেন, ওইটাই কামনা করি। ওই যে কালকে বলছিলাম আপনাদেরকে বিক্সে যাচ্ছি, কি জন্য যে বিক্সে গেলাম, বৃষ্টিও পড়তেছে একটু একটু, ওইদিকে পাহাড় পর্বত সব দেখি দেখতেছি, ভালো লাগতেছে। বৃষ্টি পড়তেছে ছোট ছোট করে দেখতেছেন, গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। ওই জন্য বলবেন যে বললাম যে চিন্তা করলাম যে একটু বিক্সি থেকে ঘুরে আসি। বিক্সে গিয়ে যে কিভাবে ভিজতেছি ওইটাই দেখবেন, আপনারা সাথে থাকেন। আসলে এখানে আমরা এখন বন্দরে ফ্লাইওভারটা করছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হচ্ছে আসলে মানুষের জন্য। নাহলে যে যানজট ওখানে রাস্তায় বেঁচে থেকে টেনশনে থাকতে হয়, এখান থেকে অনেক জামা জামা করে যেতে হয়। এখানে যে টুল ভাড়া আদায় করা হচ্ছে, এখানে একটু দাঁড়াইলাম। ওইটাই যে করছে মানুষের জন্য যে কত যে উপকার হয়েছে এটা সবাই তো জানে। যেতে একটু বিদেশি বিদেশি ভাব লাগছে, ভাবটা কিন্তু এরকম বোঝা যাচ্ছে, কিন্তু আনন্দটা হচ্ছে যাইতে, মানুষের কষ্টটাও একটু কমে গেছে, অনেক কমে গেছে, একটু না অনেক অনেক কমছে, একেবারে ডাইরেক্ট। এই যে বৃষ্টি পড়তেছে গ্লাসে, কি শান্তি লাগতেছে, লাগতেছে টাপ টাপ করে করে গায়ে পড়তেছে বৃষ্টিগুলা, ওরকমই শান্তি লাগলো। বৃষ্টি পড়লে তো আসলে শান্তি লাগে, অতিরিক্ত পড়ে গেলে শান্তিটা একটু কম লাগে আর কি। এই যে চলে আসলাম বিক্সে, একেবারে নেপালে চলে আসলাম। নেপালেও আসি শান্তি নেই, বৃষ্টিকে বৃষ্টি, আয়না জোরে, ওখানেও জোরে জোরে চলতেছে বৃষ্টি। নেপালের গেট কোন দিকে, বারো নম্বর গেট ওইদিকে যাব আস্তে আস্তে করে, আপনারা সাথে থাকেন। আমি বারো নম্বর গেট ওই পাশে যাব, একদম লাস্ট ফতে বারো নম্বর গেট, ওই যে বারো নম্বর।
এই আমার মেয়ে, আমার ছোট্ট দিশামণি দাঁড়ায় আছে একটা ফুল নিয়ে। আপনারা সবাই এই যে এখানে দেখতেছেন, ও কার জন্য দাঁড়াইছে আল্লাহ জানে। এই ডকিটা কার জন্য দাঁড়াইছে, ও কার জন্য ওয়েট করতেছে কি আল্লাহ জানে, বা আল্লাহ ভালো জানে। ওরও কেউ মনে হয় আসতেছে। এই যে আমরা আসি, যার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করলাম, আসি গেল। বৃষ্টিও পড়তেছে, কোনো এখানে কোনো দাঁড়ানোর কোনো ওয়ে নেই, কোন দিকে দাঁড়াবো কোন দিকে হাঁটবো ওইটাই দিশে খুঁজে পাচ্ছি না। যে আমার মেয়েরা গেল আস্তে আস্তে করে। এই যে আমরা বিক্সে ফাইনালি বিক্সে এখন আপনারা দেখতেছেন ওইটাই। এটা হচ্ছে আমার ননসের, বড় ননসের ছেলে রাশেদ, আমার বাগিনা আর আমরা ওর বাগিনীকে নিয়ে গেছিল আর কি। মামা বাগিনা দুইজন একে কালার ড্রেস পরে আসছে। এখন বৃষ্টির জন্য আমরা দাঁড়াইতেও পারতেছি না, এখন একটু কমছে। এখন মাল সামানাগুলো উঠাই আমরা আস্তে আস্তে করে রওনা দেব, আবার সেই পথ দিয়ে রওনা হব যে পথ দিয়ে বললাম। এত ভালো লাগতেছিল আমাদের এই লুট দিয়ে আসছে, ফ্লাইওভারটা করাতে অনেক সুবিধা হয়েছে। ওই ফ্লাইওভার দিয়ে আমরা আবার আসা শুরু করব এখন। বিক্সে বেড়ানো শেষ আমাদের। আপনারা বলছেন, কেউ কেউ বুঝতে পারছেন বিক্সে কোথায় গেলাম ফুল নিয়ে, কারা আনতে গেলাম, রাইট। এখন আবার সেই পথ দিয়ে আসা শুরু করলাম, আস্তে আস্তে যে বাড়িতে চলে আসবো। আসি বিস্তারিত তো দেখবেন আসি কি হলো। এই যে ফাইনালি চলে আসলাম আমাদের মহলে, রাজমহলে চলে আসলাম। আমার মেয়ে স্কুলে ছিল, আমার মেয়ের জন্য দাঁড়াইছে। মেজো মেয়ের ওই পরীক্ষা ছিল চারটায়, ওর পরীক্ষা শেষ, ওর জন্য ওর বাবা দাঁড়াইছে ওখানে, ওকে নিচে ওকে নিয়ে আসতে একটু লেট হয়ে গেছে। আমাদের গাড়িটা, বাকি গাড়িটা এখানে চলে আসলো। মেয়েরা, আমার মেয়েরা অনেক খুশি, ওর বাবা আসছে দুবাই থেকে, বিদেশ থেকে আর কি, বিদেশ থেকে আসছে।
তো ভিডিও ছাড়তে হবে এটা।
বিদেশে হলো আসলে যা হয়।
হুম। নাস্তা একটু মজা হয়নি, ভিডিও বার করো। তোমরা দোস্ত মাছ মাছ। হুম।